ওর মেয়েকে খাওয়াচ্ছে। এই ভাইপো এদিকে তাকা। দেখছে কি খাবার দাবার দেওয়া হচ্ছে। ও দাদা,
ঠেকে নিয়ে
ও ভাবছে যে আমাকে ভালো করে ধরেছে, আমি বসে থাকি, আর কোনো কাজ নেই। না না, ও দেখছে, বসেছে দারুণ। একটুখানি কলারটা একটুখানি নামিয়ে দাও, ওইটাই খাচ্ছে, ওইটাই খাচ্ছে, ওটাই চুষছে। এই তো।
হ্যাঁ তুমি না না সুদীপ্ত করছো। হ্যাঁ সুদীপ্ত, তুমি যেরকম ধরা যেরকম ধরে রাখো। এদিকে এসো, এই এদিকে তাকাও সবাই মিলে,
এটা ফোনটা খুলে দাও না।
এই এদিকে তাকাও, এদিকে তাকাও, দাঁড়াও, থাকবে, চুপচাপ থাকবে।
এই
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, ছবিটা তুলবো, দাঁড়াও দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড, এদিকে সবাই মিলে, সবাই মিলে এদিকে, সবাই মিলে এদিকে, সবাই মিলে এদিকে, এদিকে তোমরা তাকাও। আর তুমি তাকাও না এদিকে, ও যেদিকে খুশি তাকাক, তুমি এদিকে তাকাও।
এই
বাচ্চাদের দোষ নেই, এদিকে ওদিকে তাকালে। এদিকে সুদীপ্ত, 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 এদিকে একটা
বলে একটু খেতে দিচ্ছে না, শুধু ছবি তোলাচ্ছে।
ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিয়ে হ্যাঁ এদিকে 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 এদিকে।
এই এইদিকে এইদিকে এইদিকে, তাড়াতাড়ি দাও, একটা ছবি তুলি, তাড়াতাড়ি।
এদিকে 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 এদিকে
এই এই
এবার হ্যাঁ চলে এসো, এবার তিনজন এখানে এখানে চলে এসো। আচ্ছা দাঁড়া, বসে তাকাও না,
এই,
হ্যাঁ এদিকে
কি হলো?
এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে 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 এদিকে।
কি হয়েছে? কাঁদতে বলেছে? না না, কাঁদতে হবে না, হবে না, কাঁদতে হবে না।
আচ্ছা দাঁড়া, আচ্ছা হ্যাঁ।
এগিয়ে এসো।
হ্যাঁ চলো, এদিকে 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 এদিকে
নিচে সবাইকে খাওয়াচ্ছে আর আমার বোন পড়তে হয়ে গেল মা ভাত খাওয়া। তো চলো আমি খেয়ে আসি, আর মনের বাবা বসে পড়েছে খেতে, খেয়ে এসে তোমার সঙ্গে আবার কথা হচ্ছে। একটু অল্প
না বেশি কষ্ট হবে, ভাতগুলো খেয়ে দে।
ইনকমপ্লিট লাগছে।
দেখ একটা ভাত নিয়েছে।
সবাই একটা ভাত। বন্ধুরা এই মাত্র খেয়ে দিয়ে দুপুরে লাঞ্চটা করে আমি চলে আসলাম ছাদে, ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর ওকে হাতটা ছেড়ো না শোনায়। আর মনের বাবা এখানে রয়েছে, আমি একটু হাওয়া খেতে আসলাম, ফুরফুরে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ওয়েদারটা চেঞ্জ হয়েছে, একদম নরম হয়ে গেছে, গরমটা আর নেই সেভাবে যেভাবে গরমটা পড়েছিল প্রচুর পরিমাণে। আর আমার যে আইসক্রিমের যে রেসিপিগুলো একদম নর্মাল যেগুলো বাড়িতে সঙ্গে সঙ্গে তৈরি করা যায় সেগুলো তো রেসিপিগুলো আমি দিচ্ছি শর্ট ভিডিওতে, তোমাদের খুব ভালো লাগছে। একটা তো 10K হয়ে গেছে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা তোমাদেরকে যে আমার ভিডিওগুলো ওয়াচ করছো, দেখছো, আর ভীষণ ভালো লাগছে যে তোমরা সাপোর্ট করছো এতটা আমাকে। আর মনও এখন ছাদের বাবার সঙ্গে খেলা করছে, আর আমার বোন এখন ঘুমাচ্ছে, তো ও ঘুম থেকে উঠুক তারপর তোমাদেরকে দেখাবো। আর একটুও কিন্তু কাঁদিনি, জোর জবরদস্তি ওকে কাঁদানো হয়েছে খাওয়ার সময়, নাহলে মুখে ভাতে মানে মামা ভাতেতে কিন্তু বাচ্চারা খুব কাঁদে, ওটা ও একটুও খায়নি, মানে একটুও কাঁদেনি, স্টিল একদম চুপচাপ ছিল আর খুব ভালো ছিল, ওর আনন্দ হচ্ছিলো বরঞ্চ দেখে বোঝা যাচ্ছিলো। সো এখনও ঘুম দিচ্ছে, ঘুম থেকে উঠুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি ও কী করছে। আর আমরা মোটামুটি বেরোতে বেরোতে 8:30 হয়ে যাবে, রাত্রিবেলায় করেই যাবো, রাত হয়ে যাবে যেতে যেতে। সো চলো দেখাচ্ছি। আর কালকে হচ্ছে বন্ধুরা নীল ষষ্ঠী পুজো, আজকের ব্লগটা তো তোমরা পেয়ে যাচ্ছ, আর কালকে মানে পরের দিন হচ্ছে নীল ষষ্ঠী পুজো, তো সেই ব্লগটাও খুব তাড়াতাড়ি চলে আসবে, আশা করছি তোমরা দেখতে পাবে। এখনকার মতন বাই বাই বন্ধুরা, যাই আগে নিচে চলো, নিচে চলো।
মেকআপটা না আমার সাদা গেঞ্জিতে লেগে যায়, মেকআপটা যাতে না লেগে যায় আমার সাদা গেঞ্জিতে। হ্যাঁ।
মেকআপ করেছে
মামি ওখানে তামাক টামাক।
এই লাইট।
আমার।
ওখানে দেখবে কে কমেন্ট করছে, কি যেন কমেন্ট।
ওই সুইচটা মার,
একবার আসবে না মানা, মামার কাছে আসবে তো?
সুইচটা মার না।
মামা মামা দাদা
তোর মামা কি বলছে দেখ।
সারাদিন করে আসেন, এমনি মাথা গরম আছে, দেবো একদম দমাদম।
বাড়ি চলে যাচ্ছে।
বলে আমি ভাগ্নি, আমার গায়ে হাত তুলতে।
দমাদম দমাদম।
চলো একসাথে তাহলে এদেরকে ছেড়ে দিয়ে আমি দাদাকে নিয়ে চলে যাই।
টাটা, বাই বাই, চলো বাই বাই, চলো।
চল তোমরা যে এই টাটা
বাড়ি যাবি তো নাকি রে?
আরে আমাকে না, আমাকে না।
ওকে তো এবার করতেই বারণ করি না, ভয় তার।
হ্যাঁ যাবো এক্ষুনি চলে যাচ্ছ?
হ্যাঁ বলে বলে তুই থেকে যাবি তো? তুই থেকে যাবি তো? ধক্কা টাটা, এটা fake tata. Tata, bye bye, tata, bye bye. এটা অতিরিক্ত হয়ে গেছে তোমার বেটা না মানুষকে মানে, আরে বাপরে। ঠিক আছে আসবো। বন্ধুরা বাড়ি আমি এই এসে পৌঁছালাম জাস্ট কিছুক্ষণ হলো, এখন বাজে প্রায় 9টা। আর মনো আর আমি না গাড়িতে ঘুমিয়ে পড়েছিলাম, তো গাড়িটা কখন দাঁড়িয়েছে না দাঁড়িয়েছে আমি ঠিক জানি না। মনোর বাবা হঠাৎ করে আমার জন্য বিরিয়ানি কিনেছে, তো আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য বিরিয়ানিটা কিনেছিল। আর আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি যে বাড়িতে এসে কিছু করবো সেটা আমার একদম মানে ভালো লাগছিলো না, ওকে রাস্তাতেই বললাম। তো তারপরে ঘুমিয়ে গেছিলাম, তো বিরিয়ানিটা কিনেছে। আর আমি রাতে খাবো বিরিয়ানি, মনোর বাবা আজকে কিছু খাবে কি না খাবে আমি জানি না গো, বিরিয়ানি ওর জন্যও আছে আর মনোর জন্য রাতে রুটিটা করবো। সো ড্রেসটা চেঞ্জ করতে যাব, তার আগে তোমাদেরকে যেটা বলার ছিল, যদি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নতুন দিনের সাথে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতন টাটা, বাই বাই বন্ধুরা।